Now we will request uh, His Holiness Bhakti Vilas Gaurachandra Maharaj to come and glorify Srila Prabhupada. Maharaj is one of the directors of Namahatta Development Team, and he's here. He's going to speak in a very sweet Bengali. Hare Krishna.
Hare Krishna. Hare Krishna. তো আমি সর্বপ্রথমে প্রভুপাদের কৃপাধন্য আমার গুরুপাদ পদ্মসহ প্রভুপাদের শিষ্যবর্গ এবং উপস্থিত সমস্ত ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করছি। বিশেষ করে আজ এই নন্দ উৎসব দিনে ISKCON প্রতিষ্ঠাতা আচার্য রূপে শ্রীল প্রভুপাদ আপনি আবির্ভূত হয়েছেন, তো আপনার চরণেও আমি অনন্ত কোটি দণ্ডবত প্রণতি নিবেদন করে আপনাদের অহিতুকি আপনার অহিতুকি কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। তো প্রভুপাদ আপনি ভগবদ্গীতাতে বর্ণনা করেছেন এগারো অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোকে যে পরম পুরুষোত্তম শ্রী ভগবানের ইচ্ছা অনুসারেই সমস্ত পরিকল্পনা সাধিত হয়। তা আপনি বলেছেন, কিন্তু তার ভক্তদের প্রতি তিনি এতই করুণাময় যে তার ইচ্ছা অনুসারে তার ভক্তরা যখন তার পরিকল্পনার রূপদান করবেন তখন তিনি সমস্ত কৃতিত্ব তার ভক্তদেরই দিয়ে থাকেন। তো প্রভুপাদ কৃষ্ণচন্দ্র ভগবান কুরুক্ষেত্র রণাঙ্গনে যুদ্ধ পরিকল্পনা করেছিলেন এবং অর্জুনকে সেই পরিকল্পনার রূপদান করতে বলেছিলেন। যেহেতু অর্জুন ভগবানের ইচ্ছা অনুসারে সেই রূপদান করেছিলেন, তাই অর্জুনকে কৃষ্ণ কৃতিত্ব দিয়েছিলেন। সেই কৃষ্ণই এই কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়ে তিনি পরিকল্পনা করেছিলেন যে পৃথিবীর সর্বত্র ভগ তার নাম প্রচার হবে। তো আপনি সেই পরিকল্পনার সূত্রধার হচ্ছেন প্রভুপাদ। আপনি আজ সারা বিশ্বে সেই মহাপ্রভুর পরিকল্পনার ইচ্ছা পূর্ণ করেছেন এবং আজ আপনি বিভিন্ন পন্থা অনুসারে প্রচার করার জন্য বহুলভাবে আপনার শিষ্যবর্গকে আদেশ করেছেন। আমাদের আপনার অন্যতম প্রিয় শিষ্য শ্রী Jaypataka Swami Gurumaharaj তিনি প্রায় বলেন যে আপনি তাকে বহুলভাবে প্রচার করতে বলেছেন। তো আপনি যখন গৌড়ীয় পত্রিকার সম্পাদক ছিলেন তখন আপনি গোদ্রুম কল্পাটবী ভক্তিবিনোদ ঠাকুর দ্বারা প্রচারিত Namahatta প্রচার সম্বন্ধে আপনি গৌড়ীয় পত্রিকা সম্পাদক হিসাবে আপনি সেখানে প্রকাশ করেছিলেন। এবং আপনি যখন শ্রী Jaypataka স্বামী গুরু মহারাজকে বলেছিলেন যে কিভাবে সর্বত্র প্রচার হবে, আমি বড় বড় শহরে প্রচার করেছি, অনেক শহর এবং অনেক গ্রাম বাকি আছে, তা আপনি প্রভুপাদের এই চিন্তা করতে বলেছিলেন শ্রী Jaypataka Swami Gurumaharaj, আপনি চিন্তা করছিলেন। এবং শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজ প্রভুপাদের অন্যতম শিষ্য, তিনি এই গৌড়ীয় পত্রিকা থেকে প্রভুপাদের প্রকাশিত গুদ্রুম কল্পাটপীর যে Namahatta প্রচার, সেখানে তিনি লাভ করতে পারেন। তো তখন Jaypataka Swami Gurumaharaj ISKCON এ প্রভুপাদের সেই ইচ্ছাকে বাস্তবায়িত করতে বিভিন্ন শহর এবং বিভিন্ন গ্রামে কি করে ভক্তরা তার নিজের গৃহে থেকে কর্তব্যকর্ম সম্পাদন করবে এবং আমাদের ISKCON এর সাথে যুক্ত থাকবে, ভক্তি জীবনযাপন করবে। আর এই Namahatta প্রচার আপনারই পরিকল্পনা, কেননা আপনি গুদ্রুম কল্পাটবিতে ভক্তিবিনোদ ঠাকুরের এই কথাটি উল্লেখ করেছেন। তাই শ্রীল Jaypataka Swami Gurumaharaj তিনি আপনার ইচ্ছা অনুসারে আজ নামহট্টের মাধ্যমে বিভিন্ন স্থানে হাজার হাজার মানুষকে কৃষ্ণ ভক্তি প্রদান করার সেই সুযোগ দেওয়া হচ্ছে, যাতে তারা গৃহে থেকেও কৃষ্ণ ভক্তি করতে পারে। Namahatta এমন একটি পন্থা যেখানে সকলে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই আপনার শিক্ষা, মহাপ্রভুর শিক্ষা গ্রহণ করতে পারে। যেমন বিশেষ করে গ্রন্থ প্রচার, আজ Namahatta প্রচারের মাধ্যমে গ্রন্থ প্রচার হওয়ার ফলে বিশ্বের মধ্যে মায়াপুর যেহেতু Namahatta ভক্তরা সাহায্য করছে, যার ফলে বিশ্বেতে কখনো ISKCON Mayapur সেকেন্ড, কখনো প্রথম অধিকার গ্রহণ করছে। এটি আপনারই ইচ্ছা অনুসারে এটি সম্ভব হচ্ছে। তো গত বছরে, এই বছরে গৌর পূর্ণিমার সময় Namahatta ভক্তদের দ্বারা যে গ্রন্থ প্রচার আমরা রিপোর্ট পেয়েছি যে দুই লক্ষ অষ্টানব্বই হাজার আটশো চব্বিশ বুক পয়েন্ট Namahatta ভক্তরা প্রচার করেছেন। আপনার এই গ্রন্থাবলী যখনই গ্রহণ করা হয়, মানুষ যখন পড়ে তখন তারা আপনার প্রতি আকৃষ্ট হয়, আপনার শিক্ষার প্রতি, এবং তারা ISKCON এ যোগদান করে, দীক্ষা গ্রহণ করে। সেখানে আমরা বহু গ্রন্থ Namahatta ভক্তদের দ্বারা প্রচার করার মাধ্যমে দেখা যায় যে সেখানে ভাগবত সেট আঠারোশো ছিয়াত্তর সেট বিতরণ করা হয়েছে, ভগবত গীতা ছাপ্পান্ন হাজার গ্রন্থ বিতরণ করা হয়েছে এক বৎসরে। গত গৌর পূর্ণিমায় এই রিপোর্ট দেওয়া হয়েছে। তো এটি আপনারই অবদান প্রভুপাদ, আপনি কৃপা করুন যে এই আপনার পরিকল্পনা যাতে আমরা আরও বাস্তবায়িত করতে পারি, সর্বত্র প্রচার করতে পারি, গৃহে গৃহে যাতে আরও বেশিভাবে প্রচার হয়, সেটা আপনি আশীর্বাদ করুন। আমরা সেটি আপনাকে সহায়তা করব গুরু পরম্পরার মাধ্যমে। হরে কৃষ্ণ। জয় প্রভুপাদ কি।
Jai. Thank you very much, Maharaj, for your beautiful offering.
Please accept my humble obeisances. In Bhagavad Gita eleven thirty-four purport, Srila Prabhupada, you mentioned that Every plan is executed by the personality of Godhead, and the devotee takes part. Sometimes the devotee takes part in execution of the plan of the Lord. Just like you planned the war of Kurukshetra, but then you, you gave the credit for the war, or you asked Arjuna to take up the responsibility of the war, and thereby you gave the credit for the war to your best friend Arjuna. Similarly, as Sri Krishna Chaitanya Mahaprabhu, Lord Krishna appeared as Sri Krishna Chaitanya Mahaprabhu, and he wanted পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম, that my name will be spread throughout the entire world. And Srila Prabhupada, Sri Chaitanya Mahaprabhu had chosen you as the as his representative to carry out that mission, to carry out that task of inundating the entire world with Krishna consciousness. Srila Prabhupada, your disciple, Srila Jaypataka Swami Guru Maharaj, he says that Srila Prabhupada ordered me, of the many, many instructions he gave me, one of the instructions was to preach unlimitedly. And <clears throat> therefore you had written to him that I have preached mostly in the major cities, therefore I want you to preach in the villages and the smaller cities all over the world. And Srila Prabhupada, your disciple Srila Bhakti Charu Swami Maharaj discovered a beautiful uh, writing, a beautiful essay by you published in the Gaudiya Patrika, where you have mentioned that Srila Bhaktivinoda Thakur has written Godruma Kalpatavi, where he, wherein he very explicitly explains how Krishna consciousness can be spread very rapidly throughout the villages and the towns. And you have mentioned that devotees can take suggestions from the teachings of Srila Bhaktivinoda Thakur. So your disciple Srila Jaypataka Swami Maharaj re-established the Namahatta, which is your brainchild, Srila Prabhupada, because you mentioned it there. So with that help, Namahatta is preaching by his desire, by his efforts. The Namahatta department has been distributing books, and last year Namahatta gained two hundred ninety-eight thousand one hundred twenty-four book points. And Mayapur is becoming first or second every year due to the efforts of the Namahatta preaching.
Srila Prabhupada, they read your books and they get attracted, they take initiation, and then they preach your mission. They distribute the Srimad Bhagavatams. Like last year, eight, one thousand eight hundred seventy-six sets of Srimad Bhagavatam and fifty-six thousand Bhagavad Gitas was distributed by the Namahatta devotees. Srila Prabhupada, dear Srila Prabhupada, this is all your contribution and this is all your credit. Because of your mercy, all of this preaching is happening. Therefore, please continue to bless us so that we can carry out this preaching and thereby create pleasure in your heart so that you will be very, very happy. Jai Srila Prabhupada.
Srila Prabhupada ki jai.